ভাই নতুন বিয়ে শাদী করতেছেন, আপনার বাজেট কম, একটা খাটের দরকার। আজকে আমরা তাদের জন্য খাট নিয়ে আসলাম যারা নতুন বিয়ে শাদী করতে চান এই শীতের ভেতরে। মাত্র 17,000 টাকা হলে কিন্তু ফুল বক্স খাট নিতে পারবেন। তারপর ডেলিভারি ফ্রি থাকবে, অগ্রিম কোনো প্রকার টাকাটার দরকার নাই। এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের খাট নাকি?
জি জি ভাইয়া,
সবচেয়ে বড় সাইজের খাট, 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্স খাট পাচ্ছেন মাত্র 17,000 টাকায় শীতের অফারে। ডেলিভারিও কিন্তু ফ্রি থাকবে একদম। এদিকে আরও ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইনে কিন্তু খাটের কালেকশন আছে, ভালোবাসার খাটও আছে কিন্তু এখানে। এটা তো আপনার কাছে তাহলে বাসর ঘর সাজাতে পারবেন। এই একটা খাট, এদিকে আরও অনেক খাটের কালেকশন আছে। এগুলো কিন্তু ভিউয়ার্স আপনার ভিডিও কল দিয়ে আরও ভালো মতন আপনারা দেখে নিতে পারবেন, অথবা আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। এই খাট থেকে শুরু করে যত ধরনের ফার্নিচার লাগে প্রত্যেকটা ফার্নিচার আপনার বাড়িতে কিন্তু পৌঁছে যাবে। তারপর আপনারা দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, কিন্তু কোনো অ্যাডভান্স করার দরকার নাই। এদিকে আমরা একটা সোফা সেট দেখাই, লতা মডেলের সোফা সেট। বিয়েতে তো মানে বাড়িতে মেহমান টেহমান আসে, তাদের জন্য সোফা সেট নিতে পারেন। এটা লতা মডেল, এটা কত রাখতেছেন প্রাইস?
এটার দাম মাত্র 25,000।
এটা মাত্র 25,000 টাকা কিন্তু প্রাইস থাকবে।
জি
দেখেন শীতের সব গরম অফার আজকে, সব আকাশমণি কাঠের ফার্নিচার। এদিকে আরো অনেক খাট আছে, এই যে যাদের একটু বাজেট আর একটু বেশি তার জন্য কিন্তু এগুলো। এই একদম ফুলের গাছ কিন্তু এটা দেখেন, সূর্যমুখী ফুল এটা।
জি, সূর্যমুখী। জি,
আচ্ছা, ফুলের গাছ সহকারে, ফুলের টপ সহকারে আছে কিন্তু এটা। এটা কত রাখতেছেন প্রাইস?
এটার দাম মাত্র 25,000।
এটা মাত্র 25,000। এটা কিন্তু লেক্সারও সেম নকশা করা থাকবে, মাত্র 25,000 টাকায় খাট। এদিকে আরো অনেক অনেক ডিজাইন আছে, তাহলে আপনারা এগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন কিন্তু। এদিকে আরো কিছু খাট দেখাই আমরা, এই যে নকশাগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে করা এগুলো। এটা কত রাখতেছেন প্রাইস?
হ্যাঁ, এটার দাম মাত্র 26,000।
এটা মাত্র 26,000 টাকা।
জি,
এই সিরিয়ালের সবগুলো কিন্তু 26,000। এদিকে আরও ডিজাইনের খাট আছে, ফোম কাটিং নকশা করা, এটা হেড সাইড লেক্সের সেম ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ ফুল বক্স। এটা কত রাখতেছেন প্রাইস?
এটার দাম মাত্র 35,000।
মাত্র 35,000 টাকা ফুল বক্স খাট। এবং ভালোবাসার জোড়ালাভ মডেলে কিন্তু খাট, যাদের একটু বাজেট ভালো, মানে চান যে লং লাস্টিং একটা খাট নিতে চান, একদম গর্জিয়াস, মানে এটাতে বাসর ঘর সাজাইলে পুরো লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু একদম। এই যে জোড়ালাভ মডেলের ভালোবাসার জন্য খাট, একটা বরের জন্য একটা বউয়ের জন্য নাকি?
জি, এটার দাম মাত্র 40,000।
এটা কত রাখতেছেন প্রাইস? 40,000। এটা 40,000 টাকা হলে কিন্তু এই খাটটা নিতে পারবেন, একদম রাজকীয় স্টাইলে ভিআইপি খাট।
জি
ডেলিভারি তো ফ্রি আছেই, অগ্রিম কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না কিন্তু।
জি,
এদিকে আরো অনেক ডিজাইনের খাটের কালেকশন আমরা যদি দেখাই, এখানে একটা মডেল আছে, এটা কত রাখতেছেন প্রাইস?
এটার দাম মাত্র 25,000।
এটা থাকবে মাত্র 25,000 টাকা। এবং যারা সৌদি স্টাইলে মানে খেজুর গাছ মডেলের খাট নিতে চান তাদের জন্য আছে এই যে খেজুর গাছ মডেল, এটা হচ্ছে খেজুর গাছ। এটা কত রাখতেছেন প্রাইস?
এটার দাম মাত্র 40,000 টাকা।
এটা মাত্র 40,000 টাকা প্রাইস থাকবে খেজুর গাছ মডেলের খাট। এদিকে প্রেমের তাজমহলও কিন্তু আছে, এগুলো চাইলে ভিউয়ার্স আপনারা ভিডিও কল দিয়ে ভালো মতো দেখে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যারা সরাসরি আসতে চান, Dhaka Mirpur 10 block D road number 33 Mirpur best furniture.